কোন দিকে দিব ক্যামেরা?
না, এমনি ঘোরাও।
কেমনে?
এমনি।
কেমনে ঘুরাবো?
এমনি।
এমনে? এমনে ঘুরাবো? এমনে? সালাম দাও বাবা, বলো আসসালামু আলাইকুম বলো। এই যে ভিডিও করতেছি, এই গাড়িটা কে বানাইছে?
আমি।
এই গাড়িটা তুমি বানাইছো? ওয়াও। আর এটা? এটা হচ্ছে মিনি ছোট ট্রেন না? এটা হচ্ছে মিনি ছোট ট্রেন, এই যেটা। আর এটা হচ্ছে বড় ট্রেন না? এটা কে বানাইলো?
এটা তুমি বানাইছো।
কে বানাইছে?
তুমি বানাইছো।
বাবা বানাইছে। এই যেটা, এই যেটা।
ঘুরাও, ঘুরাও।
এই যে ঘুরাইছি।
এমনি ঘুরাও।
এমনে? ও, এই যে এমনে না? তোমার দিকে দিব ক্যামেরা?
না, এমনি ঘুরাও।
কেমনে?
এমনি।
কেমনে ঘুরাবো?
এমনি।
এমনে? এমনে ঘুরাবো? এমনে?
দাও।
দেখাও, তুমি দেখাও তো কেমনে ঘুরাবো।
দাও, দাও।
নাও, নাও।
ভিডিও করে। এমনি করে।
এমনে দেখো, এই যে তোমার হাতে নাও।
নাও, এমনি করো।
এমনে? এই যে এমনে, কেমনে? কি করলা তুমি? পুত দিলা? আল্লাহ, তুমি পুত দিছো? এ তো বাবা ইউটিউবে ছেড়ে দিব, তোমার সবাই দেখবে তুমি পুত দিয়ে দিছো।
ঘুরাও, এমনি ঘুরাও।